বিভিন্ন কলেজগুলিতে জাতীয় শিক্ষানীতি অনুযায়ী যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে দু হাজার তেইশ সাল থেকে, সেই সিলেবাস অনুযায়ী যে সকল ছাত্রছাত্রীরা বাংলা মেজর এবং মাইনর নিয়ে পড়াশোনা করছো প্রথম সেমিস্টারে, তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। আজকের ভিডিওটিতে আমরা তোমাদের সিলেবাস অনুযায়ী যে প্রথম পর্ব রয়েছে, অর্থাৎ পর্ব একে রয়েছে সাহিত্যের সংরূপ, সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, এই যে চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে প্রথম অংশ যেটি রয়েছে অর্থাৎ বাংলা কবিতা, সেখান থেকে আজ আমরা গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর এবং আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নিই প্রথম কবিতা অংশ থেকে, অর্থাৎ আমাদের এখানে কবিতাকে মহাকাব্য, সনেট ইত্যাদি অংশে ভাগ করে তাদের শর্ট কোশ্চেন এমসিকিউ টাইপ আলোচনা করা হয়েছে। তাহলে তোমরা খাতা পেন নিয়ে এই প্রশ্নের উত্তরগুলো উত্তরগুলো কিন্তু অবশ্যই লিখে নাও। দেখো, প্রথম প্রশ্ন বলছে মহাকাব্য থেকে, সাহিত্যের রূপ কি? উত্তর হচ্ছে সাহিত্যের বিভিন্ন শাখা। সাহিত্যের বিভিন্ন শাখার গঠন নিয়ে পর্যবেক্ষণ ও আলোচনাকে কি বলে? বলা হয় রীতি। এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটি করে অপশান দেওয়া রয়েছে, তোমরা অপশানটাও টুকতে পারো ভিডিওটা পজ করে, অথবা সরাসরি প্রশ্নটা লিখে উত্তরটাও লিখে দিতে পারো। আমি সেক্ষেত্রে বলবো পুরো প্রশ্নটা সহ অপশানগুলোও টুকে রাখো। পরবর্তীতে মেঘনাদবধ কাব্যের রচয়িতাকে? উত্তর হলেন মাইকেল মধুসূদন দত্ত। সাহিত্যিক মহাকাব্যের চূড়ান্ত সফল রূপ কোন কাব্যে প্রকাশিত? মেঘনাদবধ কাব্যে। মহাকাব্য রচিত হয় কোন ধরনের কাহিনী অবলম্বনে? উত্তর হবে অসহায় মানুষের কাহিনী অবলম্বনে। গীতি কবিতার আদি নিদর্শন কোনটি? গীতি কবিতার আদি নিদর্শন হচ্ছে বৈষ্ণব কবিতাবলী বা বৈষ্ণব পদাবলী। পরবর্তী প্রশ্ন, বৈষ্ণব কবিতা বাংলা সাহিত্যের কোন যুগের নিদর্শন? মধ্যযুগের নিদর্শন। বাংলা সাহিত্যে পল্লী কবি হিসেবে স্থান পেয়েছেন কে? উত্তর হবে কবি জসিম উদ্দিন। নকশিকাঁথার মাঠ এর রচয়িতাকে? উত্তর হবে পল্লী কবি জসিম উদ্দিন। মহাকাব্য কোন শ্রেণীভুক্ত বা মহাকাব্য কোন কাব্যের শ্রেণীভুক্ত? মহাকাব্য হচ্ছে আখ্যান কাব্য শ্রেণীর শ্রেণীভুক্ত। মহাকাব্য কোন ধরনের কাব্য? এখানে প্রশ্নের অপশনটা দেখো লেখা রয়েছে মন্ময় কাব্য, তন্ময় কাব্য, এবং প্রশ্নটাকে একটু ডিফিকাল্ট করার জন্য ক ঠিক, খ ভুল, এবং লেখা রয়েছে ক ভুল খ ঠিক, জাম্বেল করা রয়েছে। উত্তর হবে ঘ দাগেরটা, ক ভুল খ ঠিক, অর্থাৎ মহাকাব্য হচ্ছে এক ধরনের তন্ময় কাব্য। মহাকাব্যের ইংরেজি পরিভাষা এপিক শব্দটির উৎপত্তি হয়েছে কোন ভাষা থেকে? উত্তর হবে গ্রিক ভাষা থেকে। মহাকাব্যের মধ্যে পরিস্ফুট হয় কোন জিনিসটি? এখানেও কিন্তু ঠিক আগের প্রশ্নের মতো জাম্বেল করা রয়েছে। কদাগের অপশনে বলছে দেশ বা জাতির সমগ্র ঐতিহ্য ও ভাবাদর্শ। খদাগে বলছে দেশ বা জাতির আংশিক ঐশ্বর্য ঐতিহ্য ভাবাদর্শ। উত্তরে দেখো বলা রয়েছে ক ঠিক খ ভুল, অর্থাৎ মহাকাব্যের মধ্যে পরিস্ফুট হয়ে ওঠে দেশ বা জাতির সমগ্র ঐতিহ্য ভাবাদর্শ। পরবর্তী প্রশ্ন, মহাকাব্যের নায়ক হবেন কে? উত্তর হচ্ছে উচ্চ বংশজাত নাকি ধীরদাও। আবার জাম্বেল করার জন্য লেখা রয়েছে ক ও খ নির্ভুল, ক ঠিক খ ভুল। উত্তর হবে ক ও খ নির্ভুল, উত্তর দুটোই হবে। অর্থাৎ কি মহাকাব্যের নায়ক হবেন উচ্চ বংশজাত এবং ধীরদাও। পরবর্তী অর্থাৎ পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে মহাকাব্যের কটা উপাদান? মহাকাব্যের চারটি উপাদান। ট্র্যাজেডির কোন দুই উপাদান মহাকাব্যে নেই? ট্র্যাজেডির যে উপাদান বা যে দুটি উপাদান মহাকাব্যে নেই সেটি হলো দৃশ্য ও সঙ্গীত। হোমারের রচিত দুটি মহাকাব্যের নাম কি? ইলিয়াড ও ওডিসি। অ্যারিস্টটল যে মহাকাব্যের কাহিনীকে জটিল বলেছেন সেটি হচ্ছে ওডিসি। মহাকাব্যের আরম্ভ হবে কি দিয়ে? আশীর্বচন দিয়ে, নমস্ক্রিয়া দিয়ে, বস্তু নির্দেশ দিয়ে নাকি সবগুলি ঠিক? উত্তর হবে সবগুলি ঠিক। মহাকাব্যের ভাষা হবে ওজস্বী, গাম্ভীর্যপূর্ণ নাকি ক খ নির্ভুল, ক ঠিক খ ভুল? উত্তর হবে ক ও খ নির্ভুল, অর্থাৎ মহাকাব্যের ভাষা হবে ওজস্বী এবং গাম্ভীর্যপূর্ণ। মহাকাব্য প্রধানত কয় রকমের হয়? মহাকাব্য প্রধানত দুই ধরনের হয়, তন্ময় এবং মন্ময়। মেঘনাদবধ কাব্যের কাহিনী বাল্মীকি রামায়ণের কোন খণ্ডের কোন খণ্ডের অন্তর্গত? উত্তর হবে লঙ্কা কাণ্ডের অন্তর্গত। চলে আসবো গীতিকাব্য। মহাকাব্য পাঠ শেষ হলো, এবার গীতিকাব্য। গীতি কবিতা হলো এক ধরনের মন্ময় কবিতা না বস্তুনিষ্ঠ কবিতা নাকি তন্ময় কবিতা? এবং ঘ দাগের অপশনে বলছে ক ও খ দুটিই ঠিক। উত্তর হবে ক ও খ দুটিই ঠিক। গীতি কবিতা এক প্রকারের মন্ময় এবং বস্তুনিষ্ঠ কবিতা দুটি। গীতি কবিতা বা লিরিক শব্দটির উৎস কী? গীতি কবিতা বা লিরিক শব্দটির উৎস হচ্ছে গ্রিক শব্দ থেকে। লিরিক বলতে কি বোঝায়? লিরিক বলতে বোঝায় বাদ্যযন্ত্র সহযোগে গীত ও সঙ্গীত। গীতিগাথা বা লিরিক্যাল ব্যালেড হল ব্যক্তিক অনুভূতির পরিবর্তে একটি ঘটনা। বাংলা গীতিকবিতার ইতিহাসে কাকে ভোরের পাখি বলা হয়?
বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলা হয়। অবশ্যই মনে রাখবে, ভোরের পাখি আখ্যা দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। গীতিকবিতার বৈশিষ্ট্য কী? গীতিকবিতার বৈশিষ্ট্য হচ্ছে, উত্তর দেখো লেখা রয়েছে ক ও খ নির্ভুল, অর্থাৎ গীতিকাব্যে আবেগ, ভাষা, ছন্দ, সুর তানে ব্যঞ্জনাময় সংহতি অর্জন করে এবং ব্যক্তিগত ব্যক্তিগত অনুভূতি হয়েও গীতিকবিতা শাশ্বত ও সার্বজনীন। এবার আলোচনা করব সনেট নিয়ে। প্রথম বাঙালি সনেট কার লেখা? উত্তর হবে মধুকবি মাইকেল মধুসূদন দত্তের লেখা। সনেট শব্দটি কী জাতীয় শব্দ? এটি একটি ইটালিয়ান শব্দ। সনেটের কটি অংশ? দুটি অংশ। ভাষা সরি বাংলা ভাষায় প্রথম আধুনিক সনেট কে রচনা করেছিলেন? উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। বঙ্গভাষা শীর্ষক সনেট রচনায় মাইকেল মধুসূদন দত্ত অবলম্বন করেছেন কোন রীতি? উত্তর হবে শেক্সপিরীয় এবং পেত্রার্কীয় রীতি। বাংলার মাটি বাংলার জল সনেটটি কার রচনা? উত্তরটি রবীন্দ্রনাথ ঠাকুর। সনেটের শেষ অংশকে কি বলে? ষষ্ঠক বলে। সনেট এ কয়টি পংক্তি থাকে? চোদ্দটি। সনেটের কটি অংশ? দুইটি। এবার আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন বা এসএকিউ টাইপ প্রশ্ন নিয়ে। খুব অল্পে তোমরা কিন্তু অবশ্যই এগুলো লিখে নেবে। প্রথমে বলছে কবিতা কাকে বলে? ভাষা ও ছন্দের মিলিত রূপের সৌন্দর্য প্রকাশই হলো কবিতা। সহজ করে বলতে গেলে কবিতা বলতে সেই শিল্পকর্মকে বোঝায় যেখানে শব্দ এমনভাবে ব্যবহৃত হয় যাতে পাঠকের কল্পনালোকে সেই শব্দমালা একটি বিচিত্র অনুভূতি সৃষ্টি করতে পারে। চিত্র রং দিয়ে যা করেন সরি চিত্রকর রং দিয়ে যা করেন কবি সেই কাজ করেন শব্দের মাধ্যমে। পরের প্রশ্ন, ভার্স কাকে বলে? সমিল সুষম ছন্দে বিধৃত রূপবন্ধকে ভার্স বলে। এটি নিছক বাহন বা মাধ্যম। কবিতার ক্ষেত্রে এই বাহন প্রচলিত ও স্বাভাবিক হলেও অস্বাভাবিক নয় বা আবশ্যিক নয়। ভার্সের বাংলা প্রতিশব্দ হিসেবে অনেকে পদ্য কথাটি ব্যবহার করে থাকেন, তবে ভার্স মানেই কবিতা নয়, এটা মাথায় রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, কবিতার প্রাথমিক লক্ষ্য কী? কবিতার লক্ষ্য আনন্দদান। এই লক্ষ্যেই যুক্ত কবির আনন্দ বিধানের ব্রত। সৌন্দর্য সৃষ্টি কবির কাজ। এই কাজ বা সৃষ্টির আনন্দ কবি যার মাধ্যমে অনুরাগী পাঠক চিত্তে সঞ্চার করে তাই হলো কবিতা। সৃষ্টির আনন্দ জনস্রোতে প্লাবিত করাই কবিতার প্রাথমিক লক্ষ্য। পরবর্তী প্রশ্ন, কবিতা কয় প্রকার ও কী কী? কবিতা হচ্ছে প্রধানত দু প্রকার। প্রথমত তন্ময় বা বস্তুনিষ্ঠ কবিতা, যাকে অবজেক্টিভও বলা হয় বা ইমপার্সন, এবং দ্বিতীয় হচ্ছে মন্ময় বা গীতি কবিতা, যাকে সাবজেক্টিভ বা লিরিক্যাল বলা হয়।
পরবর্তী প্রশ্ন, বস্তুনিষ্ঠ কবিতা কাকে বলে? যে কবিতায় কবি তার ব্যক্তিসত্তাকে পেরিয়ে বাইরের বস্তুজগতের অভিমুখী হন, তার মন যদি অন্তর্মুখী না হয়ে বহির্মুখী বাইরের জগতের ঘটনাবলী, আবেগ মন্থন, অভিঘাতের মধ্যে দিয়ে যে কবিতার জন্ম হয় তাকে বলা হয় তন্ময় বা বস্তুনিষ্ঠ কবিতা। ইতিমধ্যে আমাদের চ্যানেলে কিন্তু কবিতার সংজ্ঞা এবং বৈশিষ্ট্য আপলোড করা হয়েছে, সেখানে কিন্তু এই আলোচনাগুলো করা হয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি আই বাটনে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। পরবর্তী, গীতি কবিতা কাকে বলে? যে কবিতায় কবিতার একান্ত ব্যক্তিগত ভাবোচ্ছ্বাস, আবেগ, অনুভূতিকে সংহত ও সংযত ভাষা ও ছন্দের মাধ্যমে তুলে ধরেন তাকেই বলে গীতিকবিতা। গীতিকবিতার উদ্ভব হয় কিভাবে? গীতিকবিতার উদ্ভব হয়েছিল প্রাচীন গ্রিসে। প্রাচীনকালে গায়েনদের দল ব্যক্তিগত আনন্দ অনুভূতিকে লায়রে নামক বাদ্যযন্ত্রের সাহায্যে গান করত। এ থেকেই লিরিক শব্দের উৎপত্তি হয়েছে। তবে কালক্রমে এর থেকে গানের আবরণ খসে পড়ল, তা হয়ে উঠল আত্মভাবনাময় ও সুরময় বাণীরূপ। বাংলার প্রথম গীতিকবিতা কে রচনা করেন? বাংলার প্রথম গীতিকবিতা রচনা করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। তার বঙ্গভূমির প্রতি বা রেখমা দাসের মনে বা আত্মবিলাপ বাংলা সাহিত্যের প্রথম গীতিকবিতা। তবে মধুকবি কিন্তু গীতিকবি ছিলেন না, তিনি মূলত ছিলেন নাট্যকার। পরবর্তীতে বাংলা সাহিত্যের প্রথম গীতিকবিকে? বাংলা সাহিত্যের প্রথম গীতিকবি হচ্ছেন বিহারীলাল চক্রবর্তী। তার সারদামঙ্গল বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ গীতিকাব্য। এরপরে গীতিকবিতার শ্রেষ্ঠ রূপকার হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, ওড কাকে বলে? ওডের বাংলা প্রতিশব্দ হল স্তোত্র কবিতা বা প্রশস্তিমূলক গীতিকবিতা। যে প্রশস্তিমূলক গীতিকবিতায় কবি কোনো গুরুগম্ভীর বিষয়কে যুক্তির পারম্পর্যে ও ওজস্বী ছন্দে প্রকাশ করেন তাকেই ওড বলে। কয়েকজন ইংরাজি কবির লেখা ওডসের নাম লেখো। ওয়ার্ডসওয়ার্থের লেখা ওডস হচ্ছে Ode on Intimations of Immortality. শেলির লেখা হচ্ছে Ode to the Waste Mind. কিটসের লেখা Ode to a Nightingale. Tennyson রচিত Ode on the Death of the Duke of Wellington. পরবর্তী প্রশ্ন, এলেজি বা শোক কবিতার সংজ্ঞা দাও। গ্রিক ভাষায় এলেজির অর্থ হচ্ছে ল্যামেন্ট এবং ক্লাসিক্যাল সাহিত্যে এলিজি শব্দের অর্থ দ্বিচরণ বিশিষ্ট মৃত্যু, যুদ্ধ, প্রেম ইত্যাদি বিষয়ে শোকবাহ উচ্ছ্বাস। গীতিকবিতা যে ধারায় ব্যক্তিগত ও বৃহত্তর সমষ্টিগত শোক ভাষারূপ লাভ করে তাই এলিজি নামে পরিচিত। বাংলা সাহিত্যের কটি শোক কবিতার উল্লেখ করো বা উদাহরণ দাও। বিহারীলালের বন্ধুবিয়োগ, রবীন্দ্রনাথের স্মরণ, অক্ষয় কুমার বড়ালের এশা, সুভাষ মুখোপাধ্যায়ের পাথরের ফুল ইত্যাদি হচ্ছে শোক কবিতার অংশ। হাইকু কি? ষোড়শ শতকে জাপানে তিন পংক্তির এক অতি সংক্ষিপ্ত কবিতার উদ্ভব হয়েছিল যার নাম হাইকু। গীতিকবিতার ভাগগুলি উল্লেখ করো। ওড, ব্যালাড, এলজি, সনেট, রাখালিয়া, হাইকু ইত্যাদি হচ্ছে গীতিকবিতার ভাগ। তন্ময় বা বস্তুনিষ্ঠ কবিতার ভাগগুলি কী কী? মহাকাব্য, রূপক, ব্যঙ্গ কবিতা, নাটকীয় এकोক্তি, রোমান্স কাব্য, নীতি কবিতা, এগুলি হচ্ছে তন্ময় বা বস্তুনিষ্ঠ কবিতার ভাগ। ব্যঙ্গ বা ব্যঙ্গ মহাকাব্য কাকে বলে? কোনো তুচ্ছ বা হাস্যকর বিষয় অবলম্বনে প্রাচীন মহাকাব্যের রীতি পদ্ধতির সরস ও ব্যঙ্গধর্মী অনুকরণে যে বিদ্রুপাত্মক কাব্য রচিত হয় তাকেই বলা হয় মক এপিক বা ব্যঙ্গ মহাকাব্য। লালিকা বা প্যারোডি কি? লালিকা বা প্যারোডি বলতে বোঝায় কোনো রচনায় ব্যঙ্গাত্মক অনুকৃতি। মূল রচনার গঠন ও রচনারীতি বদল না করে বিদ্রুপাত্মক অতিরঞ্জনের মাধ্যমে কমিক ট্রান্সপোজিশন করা হয়। কোনো গান বা কবিতা কিংবা নাটক, উপন্যাসের সরস সমালোচনামূলক নতুন সৃষ্টি হচ্ছে প্যারোডি। পত্রকাব্যের উদাহরণ দাও। পত্র বা লিপির আকারে লেখা কাব্য কবিতাই পত্রকাব্য বা ভার্স অ্যাবস্টিলিউল। ওভিদের লেখা হিরোইডসের কাব্য প্রকরণ অনুসারে মধুসূদন রচনা করেছিলেন একটি সার্থক পত্রকাব্য যার নাম হচ্ছে বীরাঙ্গনা কাব্য। নাটকীয় এकोক্তি কাকে বলে? কোনো এক সংকট মুহূর্তে কোনো ব্যক্তি চরিত্র তার আত্মকথনের মধ্যে দিয়ে জীবননাট্যের একটি বিশেষ লগ্নের সংবাদ প্রকাশ করে প্রকাশ করে থাকে যে কবিতায়, তাই হচ্ছে নাটকীয় এकोক্তি। ননসেন্স রাইমের উদাহরণ দাও। সুকুমার রায়ের আবোল তাবোল বাংলা ননসেন্স রাইমের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তাহলে এখানেই শেষ হলো আজকের আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম যে চ্যাপ্টার রয়েছে অর্থাৎ কবিতা, কবিতা অংশ থেকে গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন আলোচনা, যেখানে এমসিকিউ এবং এসিকিউ দু ধরনের প্রশ্নই আলোচনা করা হয়েছে। আমাদের চ্যানেলে কবিতা অংশের কবিতার সংজ্ঞা এবং বৈশিষ্ট্য আগেই আপলোড করা হয়েছে, তোমরা অবশ্যই সেই ভিডিওটা চেক করে নেবে। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে এবং অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়াগুলিতে ফলো করতে ভুলবে না। আমাদের ফেসবুক আইডি স্নেহাশিস সাহা এবং Bengali study with Jeet official I D এবং ইনস্টাগ্রামে স্টাডি উইথ জিৎ এবং your Snehashis official, এই দুটো পেজকে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।